ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আসো খেলবো, খেলা হবে।
ও কি ধান খেতে মাইয়ে লইয়ে ঢুকতে আস কিনা? তাড়াতাড়ি আব্বার দ্বারা একটা কল দি যে একটা কট পাইছি।
उठाइए ना।
হ্যালো আব্বা।
হ্যাঁ বাজান।
একটা কট পাইছি, একটা বেড়ায় মাইয়ে লই ধান খেতে ঢুকছে, আমি তাড়াতাড়ি আন।
আচ্ছা তুই আগে ধর, আমি একটু ইমার্জেন্সি কাজে বিজি আছি, একটু পরে আইতে আছি।
আচ্ছা আব্বা, অগো মুই ধরতে আসি, আমি তাড়াতাড়ি আন। লালা হু হু জিঙ্গে লালা হু হু, কাকু ধরা খাইয়ে গেছেন।
কেমনটা লাগে?
ওকে আব্বা আমনে?
হয় বাজান মুই।
ওরে হালার বলা তোরে মুই এখনই কট দিমু, তুই এন খারাইস।
না বাজান, কর দেওয়া লাগবে না, এই রে পঞ্চাশটা, যা চাই মজা খা।
আব্বা আমনে সত্যি একটা বলদ, আমনের পোয়ার প্রতি আমের একটু বিশ্বাস নাই। আমের মুই কট দিম না, আমের এমনি কইছি।
তাই বাজান তুই যা, মুই খেলাটা খেললে আইতে আছি।
আব্বা লাগলে আমার দ্বারে কইয়েন, আমার দ্বারাও আছে, সমস্যা নাই। ওরে মা করবো তুই গেলেন যা, তুই যদি মোর বাপ না হয় খেলার বলা, তোরা আজকে আমি কট দিয়ে যেতাম মানে।